আসুন বেরাদার, গভীর মনোযোগ। আব্বাজি সোনা মানিকেরা, ভাইরা আমার সোনামণিরা, আজকে গভীর মনোযোগ নিয়ে শুনুন। হযরতে আবু বকর যেন না ভেবে না দেখে আঙ্গুঠিটা নেওয়ার পরে যেন চলতে আরম্ভ করে দিয়েছে। রাস্তায় চলতেছে চলতেছে, এমন অবস্থায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বর্ণকারের কাছে যাবে, তার পূর্বে তার মাথায় খেয়াল চলে এসেছে যে নবী আমার কেন লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনতে বলল, মুহাম্মদুর রাসূলুল্লাহ কেন বলল না, ঠিক কিনা? আবু বকর চিন্তায় চিন্তা করছে আর চলতেছেন। হযরতে আবু বকর চিন্তা করতেছেন, আসমানে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জমিনের মাটিতে মাটিতে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের দরওয়াজায় দরওয়াজায় লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, জান্নাতের চৌকাঠে চৌকাঠে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, হরদের আজকে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, পৃথিবীর জমিনে মসজিদে মসজিদে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মাদ্রাসায় মাদ্রাসায় লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ, মক্তবে মক্তবে লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এক কথায় পৃথিবীর যে জায়গায় লা ইলাহা ইল্লাল্লাহ লেখা রয়েছে, তারপরে পরে আল্লাহ তাআলার বন্ধুর নামটা লিখে দেওয়া হয়েছে। কিন্তু না না, আমার নবী কেন এই আঙ্গুটিতে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনতে বলল? হযরতে আবু বকর না ভেবে যেন আজকে মনে মনে চিন্তা করলো, আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ লিখে নিয়ে চলে যাই, নবীর নামটি বসবে না বসবে না। আবু বকর মনে মনে আজকে ভেবে নিল যে আল্লাহর নামের পাশে যদি বন্ধুর নাম না থাকে, বন্ধুর নামের পাশে যদি বন্ধুর নাম না থাকে তো মানায় না। স্বর্ণকারের কাছে যাওয়ার পরে বলতেছে, এ স্বর্ণকার ভাই, তুমি বলি শোনো শোনো স্বর্ণকার ভাই, আল্লাহর নামের পরে পরে নবীর নামটি লেখা চাই। জোরে বলবেন না? স্বর্ণকার ভাইকে যাওয়ার পরে বলতেছে যে নবী তো বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনতে, কিন্তু আবু বকর সিদ্দিক যাওয়ার পরে বলতেছে আল্লাহর নামের পরে পরে নবীর নামটি লেখা চাই। স্বর্ণকারের কাছে কমপ্লিট পুরো কালেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে নিয়ে চলতে আরম্ভ করলো গুটি গুটি পায়ে। আসুন বেরাদার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যেন নবী মুস্তাফার কাছে চলতে আরম্ভ করলো। নবী মুস্তাফাকে যাওয়ার পরে আঙ্গুঠি দিয়ে দেবে যে পুরো কালেমা লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আবু বকর তার মহব্বত, তার ইশকের পাওয়ার দেখুন। এ হযরত আবু বকর চলতেছে গুটি গুটি পায়ে, এমন অবস্থায় আল্লাহ তাআলা জিবরিল আমিনকে ডাক দিয়ে বলে, জিবরাইল পৃথিবীর জমিনে চলে যাও, চলে যাও, চলে যাও, পৃথিবীর মাটিতে চলে যাও, পৃথিবীর মাটিতে চলে যাও। দেখো রে দেখো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আজকে নবীর দরবারে যাচ্ছে, তার পকেটের মধ্যে একটি আঙ্গুঠি রয়েছে। ওই আঙ্গুঠিটায় লা ইলাহা ইল্লাল্লাহর পরে পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছে। আমি আল্লাহ ওই আবু বকর প্রতি খুশি হয়ে গিয়েছে। আমি বলি যাও জিবরিল চলে যাও, দুনিয়ার মাটিতে চলে যাও। যাওয়ার পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে পরে আমি খোদা, আমি রব, আমি ইজ্জত দাতা, আমি জিল্লত দাতা তোমাকে হুকুম করতেছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে পরে আবু বকর সিদ্দিক লিখে দাও। ওটাতে ছিল স্বর্ণকারের লেখা। এবার আল্লাহ তাআলা খুশি হয়ে যে আমার নবী শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আর আবু বকর মহব্বতের সহিত নবীর নামটা লিখেছে, আল্লাহ তাআলা খুশি হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা রাজি হয়ে বলতেছেন, এ জিবরাইল যাও পৃথিবীর জমিনে চলে যাও। ওই মাটিতে যাওয়ার পরে দেখো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার দরবারে যাচ্ছে, নবী মুস্তাফার কাছে আঙ্গুটি ফেরত দিতে যেতেছে, তার পকেটের মধ্যে আজকে একটি আঙ্গুটি রয়েছে, ওই নবীর নামের পরে পরে আবু বকর লিখে দাও। জিবরিল আমিন যাওয়ার পরে কাজ কমপ্লিট করে দিল। এবার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফাকে যাওয়ার পরে আসসালামু আলাইকুম সালাম করার পরে আঙ্গুঠিটা উঠিয়ে দিতেছেন। আমার নবী আঙ্গুঠি দেখার পরে হযরত আবু বকরের দিকে তাকাচ্ছে, আবু বকর তোমাকে তো আমি বলেছিলাম যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনবে, তো কি ব্যাপার এত বড় কেন না?
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে আমি চলতে চলতে ফলো করে দেখলাম সব জায়গায় আল্লাহর নামের পরে পরে আপনার নাম বসানো রয়েছে, কিন্তু আপনি বলেছেন আজকে লা ইলাহা ইল্লাল্লাহ লিখে আনতে। নবী গো, আমি আবু বকর, আমি প্রথম খলিফা, আমি আবু বকর সিদ্দিক, আমি মোহব্বত করে ভালোবেসে নিজের আকলকে খাটিয়ে নিজের বুদ্ধিকে খাটিয়ে আমি আপনার নাম লিখে দিয়েছে। আমার নবী বলতেছে, এ আবু বকর, আমার নাম লিখেছো ঠিক রয়েছে রয়েছে, কিন্তু তারপরে পরে কেন তোমার নাম লেখা?
আবু বকর তো জানে না যে স্বর্ণকার।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিয়েছে, বাস আবু বকর নিয়ে চলতে আরম্ভ করেছে। কিন্তু আবু বকর তো জানে না যে আল্লাহ তাআলা খুশি হয়ে আবু বকর সিদ্দিক লিখে দিয়েছে। তো আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বলল, আবু বকর, চিন্তা করার কোনো কারণ নেই, তুমি যে আমাকে মহব্বত করে, আমাকে ভালোবেসে, আমাকে ইশক করে আল্লাহর নামের পরে পরে আমার নামটি লিখেছো, আল্লাহ তাআলা তোমার এই আমলটাকে কবুল করে নিয়েছে, তোমার এই ব্যবহারটাকে কবুল করে নিয়েছে এবং তোমার প্রতি খুশি হয়ে আল্লাহ তাআলা নিজে তোমার নামটি লিখে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। জিবরিল আমিন ফারিস্তার দ্বারাতে তোমার নামটি লিখে দেওয়া হয়েছে। তাহলে এখানে যদি আমাদের মতো কিছু মানুষ হতো, যদি বলতো না নবী তো হুকুম দিয়েছে, যেটা বলেছে ওটাই করবো, আবু বকর সিদ্দিক মহব্বতের খাতিরে নবীর নামটা লিখেছে কিনা? তো এখানে কি যদি বেকার লোক হতো, এখনকার জামানায় যে দেখা যায় যে নবী যা বলেছে ওটাই করবো, ওর বিরুদ্ধে যাব না, সেই জামানাতে জুলুস করা হয়নি, এখন কেন করব, আজকে যা বলেছে ওটাই করব, এটা বেদাত ওটা বেদাত। তো বেরাদারান ইসলাম, মহব্বত মহব্বত থাকতে হবে, নবীর প্রতি ইশক থাকতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা শুধু এখানেই নয়, আজকে চলুন আরো এগিয়ে নিয়ে যায়। মক্কা থেকে মদিনা যখন যাওয়ার সময়, অনেকে জীবনী বক্তার মুখ থেকে হয়তো শুনেছেন, মক্কা থেকে মদিনার হিজরতে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গী হিসাবে হযরত আবু বকর সিদ্দিককে নিয়েছিলেন এবং আরামের জন্য মাঝ রাস্তাতে একটি কুয়োতে নির্মাণ করে জায়গাতে আজকে আরাম করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আরাম করব এমন অবস্থায় নবী আমার আরাম করতেছে, হযরত আবু বকর ওই কুয়োটা চারিদিক ফলো করে দেখতেছে, তো চারিদিকে আজকে আপনার পোকা মাকড়ের আজকে গাড্ডা রয়েছে। আবু বকর সিদ্দিকের মনে চিন্তা হয়ে গেল যে নবী আমার আরাম করতেছে, এমন অবস্থায় কোনো গাড্ডা কোনো ফুটো থেকে যদি কোনো সাপ বিচ্ছু এসে যদি নবী মুস্তাফাকে দর্শন করে নেয়, আমি আবু বকর সিদ্দিক কাল কিয়ামতের মাঠে কেমন করে জবাবদিহি হব।
আসুন বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিক যেন আরাম করলেন না, নবী আমার আরাম করতেছেন আজকে ওই গুহাতে। সংক্ষেপ বক্তব্য এগোলাম।
হিজরতের অনেক কাহিনী আছে, যদি বলতে লাগে তো আপনার একটি দিন লেগে যাবে, তাও ফুরাবে না।
হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন নবী আমার আরাম অবস্থায় রয়েছে, নবী আমার আরাম করতেছে ওই গুহার মধ্যে, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চতুর্দিক ফলো করে দেখতেছেন, আজকে দেখতেছেন, দেখে ফুটো রয়েছে মাঝে মাঝে। আবু বকর সিদ্দিক
রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফুটোগুলোকে নিজের কাপড় ছিঁড়ে ছিঁড়ে যেন বন্ধ করতে আরম্ভ করলেন। মনোযোগ দিবেন এই জায়গাখানে, নবীর প্রতি কত ভালোবাসা আজকে দেখুন। বন্ধ করতেছেন, সব ফুটো বন্ধ হয়ে গেল, শেষ পর্যন্ত আপনার একটি ফুটো বাকি থেকে গেল, ওটার আর বস্ত্র পেল না বন্ধ করার জন্য। আসুন বেরাদার, গভীর মনোযোগ। যখন সব ফুটো বন্ধ করার পরে একটি ফুটো বন্ধ করার বস্তু পেলে না, এ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওই ফুটোর মধ্যে আজকে নবীকে যেন পোকাতে যেন আক্রমণ না করে নেয়, সাপ বিচ্ছুতে যেন আক্রমণ না করে নেয়, এই কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ফুটোর মধ্যে নিজের পা যেন ঢুকিয়ে দিলেন। জোরে বলেন, মহব্বত দেখুন এবার। এ বেরাদার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সব ফুটো কমপ্লিট হয়ে গিয়েছে, শেষ ফুটোতে নিজের পা যখন ভরে দিয়েছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পা রেখে দিয়েছে, এমন অবস্থায় কিছুক্ষণ পরে ওই ফুটোর ভিতর থেকে যেন ইশারা আসে। কিসের ইশারা? দুই তিনবার ইশারা করার পরে শেষ পর্যন্ত যেন ভিতর থেকে কাল সাপে দর্শন করে নিয়েছে। এবার মহব্বত দেখুন।
আসুন বেরাদার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে গিয়েছে, বুঝে গিয়েছে যে ভিতরে একটি বিষাক্ত সাপ রয়েছে, কাল সাপ রয়েছে, যেটি আমাকে দর্শন করে দিয়েছে, যেটি আমাকে কেটে দিয়েছে। আবু বকর বুঝে নেওয়ার পরে এত বিষ, এত জোরালো সাপ, হযরতে আবু বকরের শরীর যেন জ্বলে যায়, জ্বলে যায়। কিন্তু নবীর প্রতি ভালোবাসা দেখুন, নবীর প্রতি ইশক দেখুন, নবীর প্রতি মহব্বত দেখুন। আবু বকরের মনে বলে, আজকে সাপের বিষে যদি আমার ইন্তিকাল হয়ে যায়, আমি আবু বকর এই ফুটো থেকে পা সরাবো না। কেন সরাবো না? যদি আমি পা সরিয়ে নি, ওই সাপটি আসার পরে আমার শাহেন শাহে বেকার বাদানিকে তাজদার নবী কা সরদার পয়গম্বর আজম আমার নবীকেও হয়তো কেটে নিতে পারে, আমার নবীকে হয়তো দংশন করে নিতে পারে। আবু বকর যেন ফুটো থেকে পা সরায় না। আহারে, যখন
পা সরায় না। এত বিষাক্ত আপনার সাপ ছিল, এত জহর ছিল, এত বিষ ছিল। হযরতে আবু বকর নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, নিজে আওয়াজ বের করে না, কিন্তু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আবু বকর এত কষ্ট পেয়েছে বিষের কারণে আবু বকরের চোখ থেকে এক ফোঁটা যেন আজকে পানি বেরিয়ে গিয়েছে। আহারে, ওই পানিটা বেরিয়ে যাওয়ার পরে আমার দিনের নবীর চেহারায় পড়ে গিয়েছে। হযরত আবু বকর সিদ্দিককে কাল সাপে দংশন করেছে বেরাদার, এত বিষ জহরলা সাপ। আবু বকর জানছে যে আমি আজকে যাই হয়ে যাক আমি পা সরাবো না এবং নাবিকে বুঝতে দেব না যে আমাকে জহরলা সাপে কামড়ে নিয়েছে, কেটে নিয়েছে।
আমার নবী দোজাহানের নবী, দিনের নবী, মায়ার নবী যেন জাগ্রত হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিককে বলতেছে, আবু বকর, তোমার চোখে কেন পানি? আবু বকর সিদ্দিক যেন বলে না যে আবু বকর সিদ্দিকের কি হয়েছে। আমার নবী বলে, আবু বকর, বলো রে, বলো বলো, তুমি কেন কান্না করো? শেষ পর্যন্ত আবু বকর বলতেছে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আপনার জন্য আমি কুরবান। জোরে বলেন। আবু বকর বলতেছেন, আপনার জন্য আমি কুরবান। নবী গো, আজকে আজকে আপনি যখন আরাম অবস্থায় রয়েছেন, আমি ছোট ছোট ছিদ্র ফুটো গেলা দেখার পরে আমার মনে সন্দেহ হয়েছিল এইখানে হয়তো কিছু বিষাক্ত পোকা থাকতে পারে। আমি আবু বকর সমস্ত ছিদ্রকে বন্ধ করেছিলাম, একটি ছিদ্র বাকি থেকে গিয়েছিল। আমি আবু বকর ওই ছিদ্রটা আজকে বন্ধ করতে পারিনি, ওই কারণ থেকে আমি আবু বকর আমি ওই ফুটোর মধ্যে, ওই ছিদ্রর মধ্যে আমি নিজের পাকে ঢুকিয়ে দিয়েছিলাম, কারণ আপনি যেন ভালো থাকেন, আপনাকে যেন কিছুতে আক্রমণ করতে না পারে। ওই পা রাখার কারণে দুই তিনবার আমাকে ইশারা করেছে, ইয়া রাসূলুল্লাহ, ভিতর থেকে একটি বিষাক্ত পোকাতে আমাকে কেটে নিয়েছে। আবু বকর বলে, নবী গো,
এত বিষ আমি সহ্য করতে পারি না। আমার দিনের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেন পা সরিয়ে বলে, আবু বকর দেখি তোমাকে কিসে কেটেছে। আজকে যেমন পা সরিয়েছে, একটি তিনশো বছর আজকে বহুত পুরানো সাপ, একটি বহুত পুরানো সাপ, যে সাপ মুসা নবীর আমলকার সাপ, ওই সাপ যেন বেরিয়ে এসেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেমন নবী ছিলেন, কেমন পাওয়ারফুল নবী ছিলেন। আজকে দেখো যে সাপের ব্যাপারে, যে সাপ কেটেছিল আজকে আবু বকর সিদ্দিককে, আপনারা হয়তো অনেকে শুনেছেন, আমার নবী মুস্তাফা নিজের থুতু মুবারক বের করে দেওয়ার পরে আবু বকর সিদ্দিকের ওই ক্ষত জায়গায় লাগিয়ে দিয়েছিল, ওই ক্ষত জায়গায় থুতু দিয়েছিল, শরীরের বিষাক্ত সাপ মুহূর্তের মধ্যে ভালো হয়ে গিয়েছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই ক্ষত জায়গাতে পুরো শরীর আপনার বিষাক্ত, এমন অবস্থায় নবী আমার নিজের থুতু মুবারকটা লাগিয়ে দিয়েছিল, তো ওই থুতুর কারণে আজকে বিষ পানি হয়ে গিয়েছিল। এবার ওই সাপকে যেন, সাপ সামনে আপনার দাঁড়িয়ে রয়েছে, এমন অবস্থায় আমার দিনের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাপকে বলতেছেন, সাপ তুমি আমার প্রিয় সিদ্দিক আকবরকে, তুমি আমার কাছের সাহাবাকে তুমি কেন দর্শন করলে, তুমি কেন কেটে নিলে, একবার বলো। সাপ এবার কি বলে দেখুন। আসুন বেরাদার, আমার দিনের নবী মায়ের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন সাপকে প্রশ্ন করেছে, এ সাপ তুমি বলো বলো প্রথম সাহাবা, প্রথম খলিফা সিদ্দিক আকবরকে তুমি কেন কাটলে, তুমি কি জানো না জানো না ইনি প্রথম সাহাবা? সাপে বলে, নবী গো, আমি আজকের সাপ নয়, আমি মুসা নবীর আমলের সাপ। সাপে এবার বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাওরাতে শুনেছি, আমি জাবুরে শুনেছি, আমি ইনজিলে শুনেছি, যিনি শেষ পয়গাম্বর দুনিয়ার বুকে আসবে, যিনি শেষ নবী দুনিয়ার বুকে আগমন করবে, তিনি কোনো সাধারণ নবী হবেন না। দুনিয়ার বুকে আসার পরে তিনি নবীদেরও নবী হবে, তিনি পয়গাম্বরেরও পয়গাম্বর হবে, তিনি বৈজ্ঞানিকেরও বৈজ্ঞানিক হবে, তিনি দার্শনিকেরও দার্শনিক ন হবে। আজকে সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি সেই মুসা নবীর আমলে শুনেছিলাম, নবী গো, যিনি শেষ পয়গাম্বর হবে, দিন ইসলামের প্রচারের জন্য এই রাস্তা ধরে মক্কা থেকে মদিনা হিজরতে যাবে। আমি ওই কথাটি শোনার পরে নবী গো, আপনাকে দেখার জন্য, আপনাকে দিদারের জন্য, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আজকে দেখার জন্য, দর্শন করার জন্য, আপনার সঙ্গে মুলাকাত করার জন্য আমি সাপ ওই মুসা নবীর আমল থেকে এখানে প্রস্তুত রয়েছি। সাপে চিনল নবীকে, হরিণ চিনল নবীকে, বাঘে চিনল নবীকে, শুকনো খেজুর গাছে চিনল নবীকে, কিন্তু আমরা মানুষ হয়ে চিনতে পারলাম না, ঠিক কিনা? সাপ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আজকে সেই সুযোগটি পেয়েছিলাম, দীর্ঘদিন ধরে আমি এখানে উপস্থিত রয়েছি, মুসা নবীর আমল থেকে আপনাকে দেখার জন্য উপস্থিত রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, নবী গো, আজকে আপনাকে দেখব বলে বড় আশায় ছিলাম, আপনি রাস্তা দিয়ে এসেছেন ঠিকই, কিন্তু আপনার মহব্বতের সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক যেন আজকে এমন পাওয়ার দেখিয়ে দিয়েছে, এমন মহব্বতের পাওয়ার দেখিয়ে দিয়েছে, আমি সাপ আমাকে সেই সুযোগটি দিয়েছিল না। নবী গো, আজকে যদি আপনাকে না দেখতাম, আবু বাকারকে যদি আমি না কামড়াতাম, আমি আবু বাকার সিদ্দিককে যদি না দংশন করতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মুসা নবীর আমল থেকে যে আমি গুহাতে উপস্থিত রয়েছি, এতদিনের ইবাদত ধ্যান আমার বেকার হয়ে যেত। নবী গো, শুধু একবার একবার এক পলক দেখার জন্য এই কুয়োতে আমি অপেক্ষা করতেছি, আমার কাছে কোনো উপায় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এত কাছের নিকটতম সাহাবা, এত মহব্বতের সাহাবা, এত জ্ঞানী সাহাবা, যে এতগুলো ছিদ্র বন্ধ করলো করলো, শেষ পর্যন্ত একটি ছিদ্র ছিল, এটাতে নিজের পাও রেখে দিল। আমি দেখলাম, প্রথমে ইশারা করলাম আবু বকর সিদ্দিক পা সরায় না, দুই তিনবার ইশারা করলাম সিদ্দিক একবার পা সরায় না, শেষ পর্যন্ত আমাকে এই কাজটি বেছে নিতে হয়েছে। নবী গো, সাপে নবীকে দেখার জন্য দেখুন বহুত সময় ধরে নবীর জন্য অপেক্ষা করেছেন। যে সাপ শুনেছিল তাওরাত জাবুর ইনজিলে যিনি শেষ পয়গম্বর হবে, তিনি আজকে মক্কা থেকে মদিনা হিজরতে যাবে। ওই কারণ থেকে ওই সাপ ওই কথাটির ওপর লক্ষ্য রেখে আজকে ওই রাস্তার মাঝে গোতে অপেক্ষা করতে শুধু নবীকে এক নজর দেখার জন্য। জোরে বলুন সুবহান।
তাহলে আমরা কি পেলাম? সাপে নাবিকে চিনে নিল, নাবির মহব্বত বুঝলো, গাছে নাবির মহব্বত বুঝলো, এইরকম আপনার বাঘেও নাবিকে চিনেছেন, হরিণও নাবিকে চিনেছেন, এক কথায় আঠারো হাজার মাখলুকাত নাবিকে চিনেছেন। কিন্তু আমরা মানব জাতি হয়ে নাবিকে এখনো চিনতে বাকি রয়েছি। কথায় কথায় বলি আজকে কোথায় আছে এই মহব্বত করতেছো, নাবির মহব্বতে কিয়াম করতেছো, কোথায় আছে? ঠিক কিনা বলে কিনা? তো বেরাদারান ইসলাম, নবীকে মহব্বত করতে হবে। হযরত আবু বকর সিদ্দিক তো মহব্বত করেছেন করেছেন এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কেমন মহব্বত করে।